শুধু বলবে যে ইয়া গাউসিয়া, ইয়া গাউসিয়া, নারে গাউসিয়া, বলবে খাজা গরিবের নব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম। আমার জীবনের কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, কিছু সুন্নি বক্তা, নামধারী সুন্নি বক্তা বা সাধারণ মানুষ যারা ওদের ভক্ত, এদের সম্বন্ধে প্রথমে এটাকে আমি ক্লিয়ার করে রাখি, এরা আসলে সুন্নি না। প্রকৃত সুন্নি হচ্ছে আমরা। প্রকৃত সুন্নি হচ্ছে তারা যারা কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক চলে। আমরা সালাফি মানহাজ যারা অনুসরণ করি, যারা আমরা আহলুল হাদিস, আমরাই হচ্ছে প্রকৃত সুন্নি। ওদের সাথে কথা বলে যা আমার অভিজ্ঞতা হলো, এই নামধারী সুন্নি বা নামধারী সুন্নিদের কিছু তথাকথিত অনুসারীদের সম্বন্ধে যা আমার অভিজ্ঞতা হলো, এক নম্বর অভিজ্ঞতা হচ্ছে তারা বেশিরভাগই সালাত আদায় করে না, তারা দাড়ি রাখে না, এবং তারা কোনো কথা বলার ক্ষেত্রে কোরআন এবং হাদিসের কথা ওরা বলেও না, বা কোরআন এবং সহিহ হাদিসকে তারা, আমার কাছে মনে হয় তারা এগুলোকে বিশ্বাস করে না। ওদের কথাই হচ্ছে আব্দুল কাদের জিলানীর সম্বন্ধে বলবে, আব্দুল কাদের জিলানীর অনেকগুলা কেরামতি আছে, আব্দুল কাদের জিলানী মৃত ব্যক্তিরে জীবিত করতে পারে, নাউজুবিল্লাহ। এরপরে বলবো যে, আর দ্বিতীয় যেটা সেটা বলবো যে ওই যে অস্করুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মুবারক অস্করুনি নাকি পাইছে, এটা কোনো দলিল নাই। শুধু এই সম্বন্ধে যে অস্করুনি নবীর মহব্বতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মুবারক পাইছে, অস্করুনি নবীর মহব্বতে দাঁতগুলা ভেঙে ফেলছে। আচ্ছা, যুক্তির খাতিলে মেনে নিলাম যে অস্করুনি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খাতিরে দাঁতগুলা ভেঙে ফেলছে, এটা কি ইসলামে জায়েজ? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারা 195 নম্বর আয়াতে উল্লেখ করেন, হে মুমিনগণ, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংসের মুখে ফেলে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক শহীদ হয়েছে, এর জন্য কি অস্করুনি কি সবগুলো দাঁত ফেলে দিতে হবে? এটা কি সুন্নত? এটা কি মোহাব্বত? এটা কেমন সুন্নত? এটা কখনোই সুন্নত না। আমি জানি না উনি করছে কিনা, তবে নামধারী সুন্নিদের এই কথা, নবীজির মহব্বতে অস্করণী দাঁত ফেলে দিছে, নবীজির মহব্বতে নবীজির জুব্বা মুবারক অস্করণী পাইছে, আর আব্দুল কাদের জিলানী কেরামত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোনো মানুষের পক্ষে কি সম্ভব কোনো মৃত ব্যক্তিকে জীবিত করা? আল্লাহ মৃত্যু দেন, তিনি আবার জীবিত করেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জীবিত করেন, তিনি মানুষকে মৃত্যু দেন। দুনিয়া পরীক্ষা কেন্দ্র, উনি জীবন এবং মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য। সমস্ত কিছুর ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আব্দুল কাদের জিলানীর কোনো ক্ষমতা আছে কোনো মানুষকে জীবিত করা, কোনো কেরামতি দেখানো? লা হাওলা এদের আকীদা এতটা ভয়ঙ্কর। ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেটা পাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ক্ষমতা, এই ক্ষমতা কোনো এক মানুষকে দিয়ে দিচ্ছে ওরা। ওদের কি আকীদা ওদের! লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওদের সম্বন্ধে কথা বললেও আমার গা ঘিন ঘিন করে। কি আকীদা, কি যুক্তি, কি পরামর্শ, কোরআন এবং হাদিসের কোনো দলিল নাই, কোনো কথা নাই। শুধু দুইটা, আব্দুল কাদের জিলানী, ওয়াজ করুনি, শুধু বলবে যে ইয়া গাউসিয়া, ইয়া গাউসিয়া, নারে গাউসিয়া, বলবে খাজা গরিবের নব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।